আমাদের কি সেনাবাহিনী রাখা উচিত কি রাখা উচিত না, এটার সম্পর্কেও একটা আলোচনা করা উচিত। আসলে সেনাবাহিনী রাখা উচিত না বলতে যে আমি সেনাবাহিনীকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার কথা বলতেছি তা না। They are an professional army, তারা একটা প্রফেশনাল আর্মি, কিন্তু কথাটা হলো যে আমাদের আর্মির স্ট্রাকচারটাকে চেঞ্জ করে এটাকে যদি গণবাহিনীতে রূপান্তর করা যায় তাহলে সেনাবাহিনীর ক্ষমতাটা অনেক কমবে, কিন্তু সেই সাথে আপনার হলো দেশের নিরাপত্তা নিশ্চিত হবে। যেহেতু সকল নাগরিক আপনার হলো সেনাবাহিনীর সমান প্রশিক্ষণ পাবে, তাহলে সেক্ষেত্রে স্বল্প সময়ে একটা বাহিনী, বিশাল বড় বাহিনী, লক্ষাধিক সৈন্য নিয়ে একটা বাহিনী গড়া সম্ভব ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। আমি এই কথা কেন বলতেছি? কারণ কথাটা হলো এটা যে হয়তোবা আমরা অফিসার স্ট্রাকচারটাকে ঠিক রাখবো, তার আন্ডারে গণবাহিনী, কিন্তু প্রফেশনাল আর্মির বিপক্ষে আমি। কারণ বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই প্রফেশনাল আর্মিটা আমাদের যত না উপকার করছে তার চেয়ে বেশি অপকার করছে। এটা হলো মূল কথা। হ্যাঁ, বঙ্গবন্ধু হত্যা দেশের জন্য আশীর্বাদ ছিল, কথার কথা, কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে যে মেজর ডালিম যদি না করতো, দুদিন পর জনগণ যাই করে দিত। জনগণ যেমন শেখ হাসিনা জয় বাংলা করছে না, জনগণ মুক্তিযুদ্ধে প্রাণ দিছে না, জনগণ বঙ্গবন্ধুর বাড়িতে 2 মিনিটই উড়াই দিতে পারবো। তো হইতো কোনো না কোনোভাবে হয়তো অন্য দল করতো বা অন্য কোনো সংগঠন করতো, কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে এই সেনাবাহিনী প্রতিনিয়ত রাজনৈতিক হস্তক্ষেপের যেমন শিকার হয়েছে, অপব্যবহার করা হয়েছে সেনাবাহিনীকে দিয়ে সেনাবাহিনী আবার রাজনীতির অপব্যবহার করছে নিজে থেকে। দেশের উন্নতির জন্য তারা খুব কমই কাজ করছে, না করেইনি বললে চলে। হ্যাঁ, একটা ডিপ্লোম্যাটিক সাকসেস আসছে, কিন্তু আমি ডিপ্লোম্যাটিক সাকসেস দিয়ে কি আমার শাড়ি পরবো, কি কাপড় পরবো, নাকি আমার বুকের মধ্যে লিখবো যে ডিপ্লোম্যাটিক সাকসেস, ওই জিয়ার সময়ের কথা বলতেছি, পেটে ভাত না থাকলে। তো কথা হলো সে সেনাবাহিনী প্রফেশনাল আর্মি বানানোর কারণে প্রচুর পরিমাণ ক্ষমতা, প্রচুর পরিমাণ অস্ত্র, প্রচুর পরিমাণ কনসেন্ট্রেটেড ফায়ার পাওয়ার, তারা অপব্যবহারের হয় শিকার হয়েছে, নাহলে তারা অপব্যবহার করছে। গণবাহিনী করা হলে ক্ষমতার অনেকটাই বিকেন্দ্রীকরণ করা হবে সেনাবাহিনীতে, দেশ ও জাতির জন্য সেটাই ভালো হবে।